ওকে, সো আজকে হচ্ছে আমরা কথা বলবো যে ড্রয়িং কি এবং Fundamental অফ DRAWING. DRAWING হচ্ছে ভিজুয়াল আর্টের একটা Fundamental ফর্ম। এটা কোনো কিছু আঁকার প্রসেস বা কোনো কিছু রিপ্রেজেন্ট করা, কোনো অবজেক্ট, কোনো ইমোশন, কোনো ইমাজিনেশনকে রিপ্রেজেন্ট করা একটা নির্ধারিত মিডিয়ার মাধ্যমে, যেটা আমরা যে কোনো ধরনের মিডিয়াম বলতে পারি। ফর এক্সাম্পল, মনে করেন যে মিডিয়াম সাধারণত পেন্সিল, পেন, স্কেচিং বা বিভিন্ন ধরনের ইঙ্ক, ডিজিটাল টুলস হতে পারে, সারফেস পেপার, ক্যানভাস বা ডিজিটাল স্ক্রিন হতে পারে। এই যাবতীয় জায়গায় যাই করা হয় না কেন সব কিছু কিন্তু ড্রয়িংয়ের কাতারে পড়ছে। সো গল্প হচ্ছে যে ড্রয়িংয়ের পারপাসটা আসলে কি, বা ড্রয়িং কি উদ্দেশ্য সার্ভ করে। শুনেন যে এত বেশি পরিমাণে লাইন ড্রয়িং আঁকতে হবে, এটা সেটা নানাবিধ ব্যাপার। সো ওই জায়গাটা আসলে কীভাবে সবকিছু ফুলফিল করে। সো যদি আপনারা এই ব্যাপারটাকে আরও ক্ল্যারিটি পেতে চান প্র্যাকটিক্যাল স্পেসে, তারা কিন্তু সরাসরি আমাদের কোর্সে এই ব্যাপারগুলো পেয়ে
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্য আছে UNOFFICIAL ART SHOW online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য।
যাচ্ছেন। ড্রয়িংয়ের পারপাসটাকে মোট চারটি ইন্ডিভিজুয়াল বিষয়ে ভাগ করা যেতে পারে। একটা হচ্ছে এক্সপ্রেশন, সেকেন্ডটা হচ্ছে প্ল্যানিং, থার্ডটা হচ্ছে কমিউনিকেশন অ্যান্ড ফোর্থ হচ্ছে অবজারভেশন, যেটাকে আমরা বলে থাকি। সো এক্সপ্রেশন গল্পটা আসলে কি, ড্রয়িংয়ের ভেতরে এক্সপ্রেশনটা আসলে কীভাবে কাজ করে আমি বলি, একটা ক্রিয়েটিভিটি বা কোনো ইমোশনাল জায়গা যেখানে একটা ড্রয়িংকে স্বয়ংসম্পূর্ণভাবে উপস্থাপন করতে সাহায্য করা হয়ে থাকে। প্ল্যানটা আসলে কি, যখন আপনি কোনো আর্টওয়ার্ক করছেন বা কোনো স্কাল্পচার, পেন্টিং বা যে কোনো টাইপের ডিজাইন করছেন, আপনার এক্স্যাক্ট মাইন্ডসেট কীরকম বা what is your exact plan for your overall drawing, এটার জন্য আসলে ড্রয়িংয়ের পারপাস সার্ভ করে। ড্রয়িংয়ের মাধ্যমে একটা কমিউনিকেশন তৈরি হয়, একটা আইডিয়াটাকে আপনি যখন রিয়ালিটি দিচ্ছেন তখন কিন্তু সেই আইডিয়াটা কিন্তু দারুণভাবে একটা ইলাস্ট্রেশন, যেই ফরমেশন আছে সেটার মাধ্যমে উপস্থাপন হয়। একটা ইম্পর্টেন্ট অবজেক্টিভ আপনারা লিখে রাখতে পারেন যে লেআউটের বাংলা অর্থটা কি। লেআউটের বাংলা অর্থটা হচ্ছে খসড়া। সো এটা ড্রয়িংয়ের সাথে অনেক বেশি কানেক্টেড। যখন কোনো ড্রয়িং করা হয়ে থাকে তখন সেই ড্রয়িংয়ের প্রাইমারি স্পেসে আমরা যেটা করি এটা হচ্ছে লেআউট। তো যত বেশি ভালো আপনার লেআউট হবে তত বেশি ভালো আপনি কমপ্লিট ড্রয়িংকে উপস্থাপন করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনার ড্রয়িংয়ের ভ্যালুটা নষ্ট হবে। আসলে ড্রয়িংয়ের যে একটা সক্ষমতা বা ওভারঅল যে কোয়ালিটিটা আছে সেটাকে নির্দেশনা প্রদান করে। সাপোজ আপনি কোনো রিয়েল লাইফ ছবি আঁকছেন, সেই রিয়েল লাইফের সাথে যদি আপনার ড্রয়িংটা না মিলে, এর মানে হচ্ছে আপনার ড্রয়িংয়ের ভ্যালুটা নষ্ট হচ্ছে। ড্রয়িং কিন্তু ইন্ডিভিজুয়াল সাতটা বৈশিষ্ট্য থাকে, এই বৈশিষ্ট্যটা যদি আপনার ড্রয়িংয়ের ভেতর বিদ্যমান না থাকে তাহলে কিন্তু আপনার ড্রয়িংয়ের ভ্যালু নষ্ট হয়ে যায়। আসলে ড্রয়িংয়ের ফরমেশন হয়ে থাকে বা ড্রয়িংয়ের টাইপস হয়ে থাকে, তার ভিতরে প্রথমটি হচ্ছে স্কেচিং। হ্যাঁ, কুইক বা কোনো স্পেসিফিক এরিয়াকে টার্গেট করে যখন আমরা লাইট অ্যান্ড ডার্ক শেডটাকে ক্রিয়েট করি, স্কেচিং সেই পার্টটার ভেতরে কার্যক্রম ভূমিকা পালন করে।
কন্টুয়ার ড্রয়িং একটা বলা হয়ে থাকে, যে ড্রয়িংটাকে মূলত আউটলাইনের উপর বেস করে দেওয়া হয়ে থাকে। মানে আপনি কন্টুয়ার ড্রয়িংয়ের মাধ্যমে যে ড্রয়িংটা আঁকতেছেন সেখানে স্পেসিফিক যে বোল্ড লাইনটি আছে সেটাকে উপস্থাপন করছেন। সো এটাকে ফোকাস করাই হচ্ছে মূলত আউটলাইনকে কন্টুয়ার ড্রয়িং বলা হয়ে থাকে। গেস্টার ড্রয়িং আছে, যখন আপনি কোনো ফিগারেটিভ কিছু আঁকাচ্ছেন বা কোনো মুভমেন্ট বা কোনো এনার্জিকে উপস্থাপন করতে চান আপনার আঁকিবুকির মাধ্যমে, তখন সেই ড্রয়িং রিলেটেড যাবতীয় ব্যাপার আসলে যেভাবে উপস্থাপিত করা হয়ে থাকে তাকে সাধারণত আমরা গেস্টার ড্রয়িং বলে থাকি। অলরাইট, ফর ইনস্ট্যান্স এখানে যে কোনো ধরনের ফিগারেটিভ ড্রয়িং হতে পারে, কোনো স্কাল্পচারাল ড্রয়িং হতে পারে, কোনো মুভমেন্ট ফিগার হতে পারে, any kind of energetic figure বা যে কোনো টাইপের অবজেক্ট হতে পারে, সাবজেক্ট হতে পারে। এরপর ফোর্থ নাম্বার হচ্ছে ফিগার ড্রয়িং। ফিগার ড্রয়িংটা হিউম্যান বডি ফিগার ড্রয়িং, যেটা অ্যাজ ইউজুয়াল আপনি প্র্যাকটিস করছেন আর করবেন। আমার ইউটিউব চ্যানেলে অনেক রেফারেন্স পাবেন। অ্যাট the same time হচ্ছে যারা আমাদের সরাসরি ইবুক কালেক্ট করবেন তারাও সেখান থেকে একটা কমপ্লিট ফিগার ড্রয়িংয়ের রেফারেন্স পেয়ে যাবেন, যেটা আপনাদের কমপ্লিট প্রিপারেশন 1 উইকের জন্য একদম ইনাফ, একটা প্রপার ড্রয়িং বেসিক স্পেসিফিক জায়গায় ধারণা নেওয়ার জন্য। যারা অ্যাডমিশন টেস্ট দিচ্ছেন তারা আসলে কীভাবে এই ব্যাপারগুলোকে কাজে লাগাবেন তারা সরাসরি ইবুকে ইনস্ট্রাকশন আমাদের পেয়ে যাবে। সো দেরি না করে আজকে আমাদের ইবুক কালেক্ট করে ফেলেন। যদি ইবুকের পর আপনাদের আগ্রহটা আরও বৃদ্ধি পায় দেন সরাসরি আমাদের কোর্স এনরোল করতে পারেন, যেখানে হচ্ছে সরাসরি আমরা আপনাদের কমপ্লিটলি প্র্যাকটিক্যাল ওয়েতে ড্রয়িংয়ের প্রিপারেশন এবং এমসিকিউ প্রিপারেশন দিব। Dhaka university, Jahangirnagar university, Jagannath university preparation তো অলরেডি ফ্রি। আপনি কীভাবে কাজ করে কোনো কিছু খুব প্রিসাইজলি যখন আমরা উপস্থাপন করে থাকি তখন আমাদের এই টেকনিক্যাল ড্রয়িংগুলো সবথেকে বেশি কাজে লাগে। সো মোটামুটি ড্রয়িং সম্পর্কে যদি আমরা একটা কমপ্লিট কথা বলে থাকি ইন কনক্লুশন আমরা বলতে পারি যে ড্রয়িং হচ্ছে যাবতীয় লাইন্স, বিভিন্ন মার্ক করা এক্সপ্রেশন, যেটা হচ্ছে একটা ভিজুয়াল আইডিয়াকে জেনারেট করতে সাহায্য করে থাকে। সো I guess আপনারা ড্রয়িং সম্পর্কে একটা কমপ্লিট ধারণা পেয়ে গিয়েছেন। যারা ড্রয়িং করছেন বা যারা ড্রয়িং করেন অলরেডি বিভিন্ন স্পেসিফিক জায়গায়, তাদের জন্য কিন্তু এই ব্যাপারগুলো কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ জানা, যে কোনটা স্কেচ, কোনটা লাইন ড্রয়িং, কোনটা করলে এক্সামে আপনি ভালো স্কোর পেতে পারেন নানাবিধ জায়গায় ওভারঅল স্পেসিফিক ব্যাপারে। আর একটা কমপ্লিট ওয়েতে উপস্থাপন করার জন্য আসলে ড্রয়িংয়ের ক্ষেত্রে কী কী বিষয় কার্যক্রম ভূমিকা পালন করে। সো আমি গতকালকে অলরেডি ড্রয়িংয়ের বৈশিষ্ট্য নিয়ে কথাবার্তা বলেছি, বাট তার আগে হচ্ছে আমি আজকের স্পেসিফিক যে কথাবার্তা একটু বলতে চাই ড্রয়িং রিলেটেড, এটা হচ্ছে লাইন্স। হ্যাঁ, একটা লাইন্স হচ্ছে একটা ড্রয়িংয়ের শেপ, ফর্ম বা এজ আমরা যাই বলি না কেন, এটাকে মূলত লাইন ড্রয়িং সাধারণত বলার ক্ষেত্রে উপস্থাপন করা হয়ে থাকে। একটা লাইন ড্রয়িংয়ের ভেতরে আসলে বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য বা বিভিন্ন ধরনের গঠন রয়েছে। তার ভেতরে straight, curve, thin, circle, oval, ভার্টিক্যাল, হরাইজন্টাল বিভিন্ন ধরনের কানেকশন বা বিভিন্ন ধরনের ব্রোকেন এইজ এরকম নানাবিধ ব্যাপার নিয়ে কিন্তু একটা লাইন ড্রয়িং গঠিত হয়ে থাকে। সো লাইন ড্রয়িংয়ের ভেতর কিন্তু অনেক ডাইরেকশন থাকে, স্পিড থাকে, বিভিন্ন ধরনের প্রেশারাইজ ব্যাপার থাকে, যেটা আপনার ইমোশনাল বা মুভমেন্টটাকে প্রকাশ করতে সাহায্য করে। আমরা দিলাম। সেকেন্ড হচ্ছে আমরা শেপ নিয়ে কথাবার্তা বলবো, যে একটা টু ডাইমেনশনাল স্পেসে যখন আপনি কোনো কিছু আঁকছেন তখন তার ভেতরে অনেক ধরনের শেপ বা ফর্ম কাজ করে। তো এই টু ডাইমেনশনাল এরিয়াটাকে উপস্থাপন করা ড্রয়িংয়ের মাধ্যমে আপনার পেপারে, এটার জন্যই মূলত এটাকে শেপ বা গঠন বলা হয়ে থাকে। এর জন্য বিভিন্ন ধরনের আপনি জিওমেট্রিক শেপ ইউজ করতে পারেন, সার্কেল ওভাল ইউজ করতে পারেন, বিভিন্ন ধরনের ন্যাচারাল বা ইরেগুলার শেপ আপনি ইউজ করতে পারেন। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার আন্ডারস্ট্যান্ডিংকে হেল্প করতে সাহায্য করে একটা কমপ্লিট ফিগার আঁকার আগে যেই স্ট্রাকচারাল ফরমেশনটা আছে সেটাকে ফুলফিল করার জন্যে। সো I guess আপনারা শেপ সম্পর্কে একটা প্রপার ধারণা পেয়ে গিয়েছেন। এর পরবর্তীতে ড্রয়িংয়ের যে ওভারঅল Fundamental আছে এটা হচ্ছে ফর্ম। এই থ্রি ডাইমেনশনাল ফর্ম বা ভার্সন যেটা আমরা বলি, তার ভেতরে উল্লেখযোগ্য যেই বিষয়গুলো হচ্ছে সেটা হচ্ছে হাইট, ওয়েট এবং ডেপথ। মানে হাইট, ওয়েট, ডেপথ, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এই তিনটি বিষয় মিলে হচ্ছে থ্রি ডাইমেনশনাল অবস্থাটাকে প্রকাশ করে। কোনো কিউব, সার্কেল, বিভিন্ন ধরনের শেপ যখন আপনি বানাচ্ছেন বা আঁকাচ্ছেন তখন সেটাকে আপনি যেভাবে রূপ দিচ্ছেন সেটাই মূলত থ্রি ডাইমেনশনাল ব্যাপারটাকে উপস্থাপন করে থাকে। থ্রি ডাইমেনশনাল ব্যাপারটা মূলত আমাদের রিয়েলিস্টিক ব্যাপারটাকে আমরা উপস্থাপন করে থাকি। আপনি যে এখন আমাকে দেখছেন লাইভে, আমাকে যেভাবে দেখা যাচ্ছে, আমি যে ইমপ্রেশনে কথাবার্তা বলছি, সব কিছু কিন্তু একটা থ্রি ডাইমেনশনাল ফরমেশন বা 2D সারফেসে ভিডিওর মাধ্যমে আপনি মুভমেন্টটা দেখতে পাচ্ছেন। অলরাইট, এবার ফোর্থ নাম্বার ব্যাপারটা হচ্ছে ভ্যালু, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট জায়গা, যেটা হচ্ছে একটা ড্রয়িংয়ের ভ্যালু যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু আপনার ড্রয়িং অসম্পূর্ণ থেকে যাবে। সো ভ্যালুটা আসলে কি? ভ্যালুটা হচ্ছে আসলে একটা লাইট এবং ডার্কনেসের ব্যাপার, যে আপনি লাইন ড্রয়িংয়ের মাধ্যমে যখন কোনো কিছুকে উপস্থাপন করছেন তখন সেই বিষয়টা আপনি কতটা স্বয়ংসম্পূর্ণভাবে উপস্থাপন করলেন, এই ওভারঅল ক্রিয়েটিভিটিটাকে উপস্থাপন করার জন্য আপনার এই ভ্যালুটা খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অলরেডি হচ্ছে আমি আমাদের যে ফেসবুক কমিউনিটিতে যারা অলরেডি রেগুলার প্র্যাকটিস করছে, যেমন ঋতিকা বা দুর্জয়ের কথা যদি আমি বলি, আমি প্রায় বলে থাকি আপনাদেরকে, আপনারা যদি খেয়াল করেন যে আপনাদের ড্রয়িংয়ের ভ্যালু নষ্ট হচ্ছে বা এর পেছনে নানাবিধ কমপ্লিকেশন রয়েছে, তো এই ভ্যালুটাই হচ্ছে মূলত আপনার ডেপথকে উপস্থাপন করতে বা ডাইমেনশনটাকে ক্ল্যারিটি দিতে হেল্প সাপোর্ট করে। মূলত একটা কন্ট্রাস্ট আনা ব্ল্যাক এবং লাইট সারফেসে বা লাইনটাকে খুব প্রেশারাইজ করে আপনি যখন অনেক বেশি পরিমাণে ডেপথ ক্রিয়েট করছেন, এটাকেই মূলত ভ্যালু উপস্থাপন করার ক্ষেত্রে একটা ওভারঅল কথাবার্তা বলা হয়ে থাকে। সো এখানে মূলত লাইট অ্যান্ড ডার্ক শেডের কথা বলা হয় ম্যাক্সিমাম জায়গায়, বাট তারপরেও হচ্ছে আপনারা যদি আমার সাথে এই ব্যাপারটা নিয়ে কথা বলতে চান, এটা আপনাকে আমি বলবো যে সম্পূর্ণ লাইন ড্রয়িংয়ের থ্রুতে you should try to express your overall drawing, otherwise you will lose your score. কারণ লাইন ড্রয়িংটাই হচ্ছে সবথেকে বেশি Fundamental জায়গা যেটার থ্রুতে আপনি আপনার ওভারঅল ফিগারটাকে উপস্থাপন করবেন, আর এনি কাইন্ড অফ স্কাল্পচারাল ড্রয়িংটাকে আপনি উপস্থাপন করবেন। ফিফথ নাম্বার যে ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে প্রপোর্শন। হ্যাঁ, প্রপোর্শনটা কি? প্রপোর্শনটা হচ্ছে মূলত কোনো কিছুর সাইজ, ডিস্টেন্স, বিভিন্ন ধরনের যে পার্টস আছে বা সাবজেক্ট আছে সেই সব কিছুর কম্বিনেশন অর রিলেশনশিপ, যেটাকে আমরা এক কথায় বলে থাকি যে একটা অ্যাকিউরেট ব্যালেন্স আপনি যখন উপস্থাপন করছেন ড্রয়িংয়ের, তার একটা স্পেসিফিক জায়গায় ফিগার ড্রয়িংটা আসলে কেমন হয়, ওভারঅল গঠন সেটা রিয়েল লাইফের সাথে মিলছে কিনা, এরকম যাবতীয় ব্যাপারকে উপস্থাপন করাটাই হচ্ছে মূলত প্রপোর্শনের খেলা। সো যখন আপনি ফিগার আঁকছেন তখন আপনাকে অবশ্যই প্রপোর্শন বারবার রিচেক দিতে হবে যেন ওটা রিয়েল লাইফের সাথে মিলে। এর পরবর্তী ব্যাপারটা হচ্ছে পার্সপেক্টিভ। পার্সপেক্টিভটা হচ্ছে মূলত একটা ড্রয়িংয়ের ইলিউশন। আমরা 1, 2 এবং 3 পয়েন্ট পার্সপেক্টিভ সম্পর্কে জানি, যেটা নিয়ে আমরা অলরেডি আমাদের কোর্সের কথাবার্তা বলেছি, আমাদের ইবুকের কথাবার্তা বলেছি। অ্যাট the same time আপনারা যারা পার্সপেক্টিভ সম্পর্কে কমপ্লিট আঁকাতে চান তারা কিন্তু সরাসরি এর পরবর্তী ক্লাস পেয়ে যাবেন। সো এর পরবর্তী ব্যাপারটা হচ্ছে 7th নম্বর ব্যাপারটা হচ্ছে কম্পোজিশন। একটা কম্পোজিশনটা হচ্ছে একটা এলিমেন্ট বা কম্বিনেশন, কাপল অফ লাইন্স, এক কথা যদি আমরা বলি। ব্যালেন্স, ফোকাল পয়েন্ট, রিদম এবং একটা যে স্পেস আছে সেই স্পেসটাকে উপস্থাপন করার জন্য কিন্তু কম্পোজিশন কম্বাইনভাবে একটা ফিগার ড্রয়িংয়ে ব্যাপক হেল্প সাপোর্ট করে। সো ব্যালেন্সটা কি? ব্যালেন্সটা হচ্ছে যে আপনার ড্রয়িংটা অনেক বেশি পরিমাণে প্রপার ব্যালেন্স হচ্ছে, মানে পেজের উপরে, যে ওভারঅল ড্রয়িংটাকে দেখে মনে হয় যে হ্যাঁ একটা দাঁড়ানো, ফর এক্সাম্পল আপনি একটা দাঁড়ানো ফিগার আঁকাচ্ছেন, যেন মনে হয় দেখে যে হ্যাঁ রিয়েল লাইফে আসলে এরকম দাঁড়ানো ফিগার থাকে। সো এটা হচ্ছে ব্যালেন্স। ফোকাল পয়েন্টটা হচ্ছে কি, যে কোনো স্পেসিফিক জায়গায় আমরা যদি একটা কমপ্লিট হিসাব ধরি, সেই স্পেসিফিক জায়গাটাকে আপনি ফোকাস করে উপস্থাপন করছেন, যার জন্য একটা স্পেসিফিক মেথড, ইন্ডিভিজুয়াল এরিয়া একটা স্পেসিফিক মেথড রয়েছে, যেটা আমরা পরবর্তীতে আমাদের কোর্সে ডিসকাস ছন্দ আপনি বলতে পারেন রিদমকে। সো এই রিদমটা আপনার ড্রয়িংয়ের উপস্থাপনটাকে খুব ভালো করবে। যেমন দেখেন আমি এখানে হাত হচ্ছে ফোল্ড করে বসে আছি। সো আমার কিন্তু হাতের এখান থেকে একটা you shape চলে গেছে, আর ওভারঅল ফেসের পার্টটা দেখেন এখানে কিন্তু একটা শেপ চলে গিয়েছে। তো এটা কিন্তু একটা রিদমিক ভ্যালু ক্রিয়েট করে, যেটা হচ্ছে আপনাকে আপনার পেজের সারফেসে বা স্পেসে উপস্থাপন করতে হবে। সো এর বাইরেও কিন্তু আরেকটা থাকে অবস্থা, সেটা হচ্ছে স্পেস। এটা নেগেটিভ বা পজিটিভ হতে পারে, but most of the common cases আপনি একটা পেজের সারফেসে যেটা উপস্থাপন করছেন সেটা মূলত একটা ড্রয়িংয়ের স্পেস ক্রিয়েট করে থাকে। সো I guess আপনার এতটুকু পরিমাণ ব্যাপারগুলো ক্লিয়ার। নেক্সট হচ্ছে টেক্সচার। টেক্সচারটা হচ্ছে আপনার ড্রয়িংয়ের একটা সারফেসের রাফনেস, স্মুথনেস, সফটনেস লাইনের মাধ্যমে আপনি যেটা উপস্থাপন করতেছেন একটা টেকনিক্যাল জায়গায় আপনার ইমপ্লিমেন্টেশনটাকে আসলে উপস্থাপন করতে। এরপরে নাইন্থ নাম্বার ব্যাপারটা হচ্ছে সরাসরি একটা ড্রয়িংয়ের গেস্টার, একটা মুভমেন্ট বা এনার্জি, বা আপনি যে ড্রয়িংটাকে উপস্থাপন করছেন আপনার হাতের সাইজ ছোট হয়ে গেল কি বড় হয়ে গেল, হাতের সাইজ ফেসের সাইজের সাথে একটা অ্যাডজাস্টেবল ওয়েতে আছে কিনা, এগুলোই মূলত গেস্টারকে উপস্থাপনের জন্য কার্যকর ভূমিকা পালন করে। 10th number যে ব্যাপারটা হচ্ছে, এটা আরও বেশি গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে অবজারভেশন। আপনার অ্যাবিলিটিটা এক্সামিনার অবশ্যই অবশ্যই জাজ করবে যে আপনার অবজারভেটরি স্কিলটা আসলে কতটুকু পরিমাণ আছে বা কীভাবে আপনি একটা ড্রয়িংকে দেখে সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন। Otherwise you will lose your score or you will get the highest points.
In your main exam. So চিন্তা করে দেখেন, আমরা অ্যাডমিশন টেস্টে সারা মাস প্র্যাকটিস করছি জাস্ট মাত্র একদিনের 1 ঘন্টার একটা এক্সামকে ভালোভাবে ফর্ম আউট করার জন্যে। সো ভিজুয়াল আর্টে বা ড্রয়িংয়ে আমরা যাই উপস্থাপন করি না কেন, ভিজুয়াল বলতে যেটা দেখা যায় সেটাকে আমরা ভিজুয়াল বলি, আর আর্ট তো বুঝতেই পারছেন। সো ভিজুয়াল ড্রয়িং আমরা যাই উপস্থাপন করি না কেন, তার ভেতরে আপনার যদি ড্রয়িংয়ের ভেতরে এই 10টা Fundamental পার্ট না থাকে, তাহলে কিন্তু আপনার ড্রয়িংয়ের ওভারঅল স্কোর আস্তে আস্তে কমে যাবে। সো অনেক ইউনিভার্সিটিতে অনেক টিচাররা আসলে এই 10টা বিষয়ের উপর বেস করে আপনাকে স্কোরিং দিবে, আর অনেক ইউনিভার্সিটিতে 7টা বিষয়ের বৈশিষ্ট্যের উপর ড্রয়িংয়ে যে ক্যারেক্টারিস্টিক্স আছে এর উপর বেস করে স্কোর দেওয়া হয়ে থাকে। বাট কমনলি হচ্ছে এই 10টা ব্যাপার খুব বেশি গুরুত্বপূর্ণ। সো যারা মোটামুটি প্র্যাকটিস প্রিপারেশন নিচ্ছেন নানাবিধ স্পেসিফিক জায়গায় ড্রয়িং ওরিয়েন্টেড সব কিছুতে, তারা সবসময় এই 10টা ব্যাপারকে মাথায় রাখবেন। সো I guess আপনারা এই ব্যাপারটা ক্লিয়ার, আর এটাও ক্লিয়ার যে আপনারা যারা আমাদের কোর্স নিচ্ছেন বা কোর্স করছেন, সো তারা কিন্তু সরাসরি হচ্ছে এই প্রিপারেশনে আপনারা একটা ওভারঅল ধারণা বা কমপ্লিট ব্যাপারকে উপস্থাপন করতে পেয়ে যাবেন। সো এই পর্যায়ে হচ্ছে আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ পয়েন্টস অফ ভিউ শেয়ার করবো, এটা গুরুত্বপূর্ণ এমসিকিউ। বাট তার আগে হচ্ছে আমার কিছু কথা আপনাদের খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। যে কথাগুলো হচ্ছে যে আপনারা যারা প্রথমে চারুকলায় পরীক্ষা দিতে চাচ্ছেন এমন আগ্রহ আছে, হয়তো আপনাদের এসএসসি এইচএসসি রেজাল্ট খারাপ, ওভারঅল স্পেসিফিক জায়গায় আপনি আদার্স ইউনিটে হয়তো বা খুব ভালোভাবে প্রিপারেশন নিতে পারবেন না। সো এরকম স্পেসিফিক জায়গায় যারা নেগেটিভ একটা সিচুয়েশন ফিল করতেছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা সরাসরি আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন, বা যদি আপনার মনে হয় যে আসলে কোর্সের প্রাইসটা অনেক বেশি হাই হয়ে যাচ্ছে, তারা সরাসরি হচ্ছে আমাদের ইবুক কালেক্ট করতে পারেন। আপনারা আমাদের ইবুকে কমপ্লিট ধারণা পেয়ে যাবেন যে একটা ফিগার ড্রয়িং কীভাবে আঁকাতে হয় বা একটা ফিগার ড্রয়িং আসলে উপস্থাপন করার ক্ষেত্রে কোন কোন ইন্ডিভিজুয়াল জায়গায় আপনাকে ভালোভাবে ফোকাস করতে হবে, যেটা হচ্ছে আপনাদের দারুণভাবে হেল্পার সাপোর্ট করবে। সো I guess আপনারা এই ব্যাপার সম্পর্কে কমপ্লিটলি ক্লিয়ার হয়ে গিয়েছেন। খুবই রিজনেবল প্রাইসে নেক্সট 2 মান্থ Dhaka University বা 1.5 মাস আমরা যাই বলি না কেন, প্রিপারেশনের টাইমলাইন রয়েছে, এই টাইমলাইনে আমরা কিন্তু একটা প্রপার প্রস্তুতি দিচ্ছি। আমাদের উইকলি 4 ক্লাসেস এখন আপনারা অ্যাটেন্ড করবেন, এমসিকিউ 2 দিন, ড্রয়িং 2 দিন, আর স্পেসিফিক জায়গায় যারা আমাদের কাছে প্রিপারেশন নিচ্ছেন তারা আনলিমিটেড কারেকশন, প্র্যাকটিস ওভারঅল ব্যাপার নিয়ে আমাদের কোর্স থাকবে। হ্যাঁ, আমরা রুটিনটা এখনও প্রোভাইড করিনি কারণ আমরা আরও টাইম নিচ্ছি, বাট I guess খুব তাড়াতাড়ি হয়তো আপনারা রুটিন পেয়ে যাবেন। সো এ পর্যায়ে হচ্ছে আপনাদের সাথে আমি বলতে চাই যে যারা Dhaka University কোর্স নিয়েছেন তারা জগন্নাথের কোর্সও ফ্রি পেয়ে যাবেন, মানে কীভাবে একসাথে প্র্যাকটিস প্রিপারেশন হয়ে যাবে, যেখানে আপনার জগন্নাথের একটা কমপ্লিট প্রিপারেশন বা ধারণা পেয়ে যাবেন। নেক্সটলি হচ্ছে ঢাকা জগন্নাথের পরে সরাসরি কিন্তু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এক্সাম ডিসেম্বর মাসের লাস্ট উইক। তো আপনারা কিন্তু অলরেডি যেহেতু Dhaka University বা জগন্নাথের প্রস্তুতি নিচ্ছেন, তো আপনাদের কিন্তু একটা প্রপার ধারণা চলে আসছে। So you should not waste your time until your exam will over. So ডিসেম্বরে যখন এক্সাম হচ্ছে আপনাদের একদম তরতাজা প্রিপারেশন, সো এই প্রিপারেশনটাকে কিন্তু আপনি সরাসরি কাজে লাগিয়ে একটা ভালো জাহাঙ্গীরনগরের প্রস্তুতি সম্পন্ন করতে পারেন। তো যেহেতু জাহাঙ্গীরনগরের এমসিকিউটা অনেক বেশি কমপ্লিকেটেড থাকে, সেই জন্য আমি বলবো যে আপনারা সরাসরি হচ্ছে আমাদের জাহাঙ্গীরনগরের ড্রয়িং প্লাস এমসিকিউর একটা প্রপার প্রস্তুতি নিয়ে ফেলতে পারেন। ওকে, সো এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, point of view. I guess আপনারা সবাই একটা প্রপার ধারণা পেয়ে গিয়েছেন। সো এর বাইরেও কিন্তু বেশ কিছু ব্যাপার থেকে যায়, যেটা হচ্ছে Rajshahi university MCQ. Rajshahi university এই ইউনিটের মানবিকের যে প্রিপারেশনটা আছে ফর the first time আমরা আপনাদের সাথে শেয়ার বা প্রোভাইড করছি, যেটা আপনাদের দারুণভাবে হেল্প সাপোর্ট করবে। সো যারা চাচ্ছেন তারা আমাদের সাথে জয়েন করে ফেলেন। সো আপনারা আপাতত আমাদের ড্রয়িংয়ের প্রিপারেশন পাবেন, এরপর আস্তে আস্তে আমরা এমসিকিউ একই সাথে কভার আপ করে দেবো, বাট ড্রয়িংয়ের প্রিপারেশনটা আরও হয়তো পরে পাবেন, এটা জাহাঙ্গীরনগরের জন্য। আর এই বছর 26 সেশনে, 25-26 সেশনে কিন্তু চট্টগ্রাম ইউনিভার্সিটির কম্পিটিশন, হাইলি কম্পিটিশন এক্সামের মাধ্যমে কিন্তু এক্সাম শেষ হবে। তো যারা অলরেডি এইচএসসি এক্সামের জন্য, এইচএসসি এক্সামের রেজাল্টের জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছেন আর আজকের ভিডিও ফলো করছেন, এই পর্যন্ত দেখেছেন, তাদের সবাইকে আমি বলতে চাই যারা ফার্স্ট টাইমার অ্যান্ড সেকেন্ড timer আছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই জাহাঙ্গীরনগর রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা কোনোভাবে মিস করা যাবে না। এ পর্যায়ে হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো, এটা হচ্ছে what is zero dimension বা জিরো ডি বলতে কি বুঝো। এটা কিন্তু অনেক ইউনিভার্সিটির জন্য খুব গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন, অনেক ক্ষেত্রে এসে থাকে, অনেক ক্ষেত্রে কিন্তু আসে না। তো জিরো ডাইমেনশনের সব থেকে সহজ যদি আমি উদাহরণ বলি, যেই অবজেক্ট বা যেই জিওমেট্রিক ফরমেশনের কোনো স্পেসিফিক লেন্থ, ওয়াইড বা হাইট নাই, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নাই, তাকে আমরা জিরো ডাইমেনশন বলে থাকি। সো জিরো ডাইমেনশনের সব থেকে সহজ উদাহরণ হচ্ছে একটা পয়েন্ট। একটা পয়েন্ট হচ্ছে জিরো ডাইমেনশনের উদাহরণ। কারণ কি, ওই পয়েন্টের ভিতর কিন্তু কোনো স্পেসিফিক হাইট, লেন্থ বা ওয়াইড অবস্থা কিন্তু থাকে না। এটা কিন্তু অনলি জাস্ট একটা পজিশন বা একটা লোকেশন এটা প্রকাশ করে, অনেকেই বলে দেখায়, বাট বিন্দুটা হচ্ছে ডাজেন্ট অকুপাই কোনো স্পেসিফিক মেজারমেন্ট। তো যখন কোনো ড্রয়িং বা কিছু আমরা মেজারমেন্টের বাইরে হিসাব করছি, তখন তাকে আমরা জিরো ডি বা জিরো বা বিন্দু বা পয়েন্ট আমরা বলে থাকি, যেখানে কোনো সাইজ বা পজিশন নাই। ওকে, সো এটা খুব খুব গুরুত্বপূর্ণ একটা অবজেক্টিভ। সো এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ অবজেক্টিভ হচ্ছে what is 1D। 1D হচ্ছে অনলি লেন্থ বা দৈর্ঘ্যকে প্রকাশ করে। যখন আপনি কোনো কিছুকে আঁকতেছেন তখন সেই জিনিসের যখন দৈর্ঘ্যটা আপনি উপস্থাপন করতে পারছেন আপনার আঁকিবুকির মাধ্যমে, যেমন আমরা ভার্টিক্যাল বা হরাইজন্টাল লাইনকে এই 1D সারফেসে উদাহরণ হিসেবে বলতে পারি। সো এই জন্য আমি বলতে চাই এটা হচ্ছে মূলত লাইনটাকে উপস্থাপন করে। 2D হচ্ছে কোনো কিছুর সারফেসকে দুইটা পার্ট, যেখানে আপনার লেন্থ এবং ওয়াইডের কম্বিনেশন রয়েছে, মানে আপনার দৈর্ঘ্য এবং প্রস্থের একটা কমপ্লিট কম্পোজিশন রয়েছে, সেখানে হচ্ছে অবস্থা রয়েছে, বা দৈর্ঘ্য প্রস্থটাকে যেখানে আমরা দেখে থাকি সেটাকে সরাসরি হচ্ছে আমরা 2D অবশ্যই জায়গাটা বলে থাকি। যেমন হচ্ছে একটা পেপার, পেপারের দৈর্ঘ্য প্রস্থ আপনি নির্ণয় করতে পারেন, or any kind of object which is related with length and wide, যার দৈর্ঘ্য প্রস্থ আছে, we will call it a 2D বা একটা প্লেন সারফেস।
অলরাইট, নেক্সট হচ্ছে 3D। আপনারা 3D বলতে যেটা বুঝেন বা যে অবজেক্ট বা স্পেসকে বোঝানো হয় এটা হচ্ছে লেন্থ, ওয়াইড এবং হাইট, মানে নতুন করে এখানে হাইটটা সাধারণত অ্যাড হচ্ছে। সো যারা মোটামুটি উচ্চতা অ্যাড করছেন কোনো ড্রয়িং বা কোনো স্পেসিফিক সারফেসে, তখন আমরা যেটা পেয়ে থাকি তখন সেটাকে আমরা সরাসরি 3D formation বলে থাকি। সো এবার চলুন আমরা একটু উদাহরণ দেখে আসি যে 3D উদাহরণ বলতে আসলে কি বোঝানো হয়ে থাকে। যে কোনো ধরনের sculptural object or any kind of ceramics অবজেক্টকে আমরা সরাসরি হচ্ছে 3D art বা 3D drawing বা 3D not 3D drawing, 3D object বলে থাকি। ওকে, 2D surface মূলত আমরা paper, painting or any kind of printed মেটেরিয়ালসকে বা ডিপার্টমেন্টের পড়াশোনাকে আমরা এটা বলে থাকি। সো স্কাল্পচারাল জায়গা, সিরামিক্সের জায়গায় 3D formation use হচ্ছে। যদি উদাহরণে আপনার কোনো কোয়েশ্চেন্স এরকম আসে, দেন I guess আপনারা এই ব্যাপারটা খুব ক্ল্যারিটি অনুযায়ী উপস্থাপন করে লিখতে পারবেন। সো এর উপর ছোটো ছোটো ভিডিওস পাবলিশ হবে আমাদের ইউটিউব চ্যানেল থেকে, অ্যাট the same time আমাদের ফেসবুক পেজ থেকে। সো আপনারা কানেক্টেড থাকবেন, অবশ্যই স্ক্রিনশট করে রাখবেন যদি আপনাদের প্রপার একটা প্রিপারেশন বা ওভারঅল জায়গায় এই ব্যাপারটা সম্পর্কে আরও ক্ল্যারিটি পেয়ে যেতে হয়। সো খুবই গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স আমি আউট করে দিলাম অলরেডি। সো এরকম অনেক অথেন্টিক ইনফরমেশন, কোয়েশ্চেন্স, প্রশ্ন ব্যাংক আপনারা আমাদের কোর্সে পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদের দারুণভাবে হেল্প আর সাপোর্ট করবে। সো I guess আপনারা দেরি না করে আজকেই জয়েন করে ফেলবেন। খুবই লিমিটেড আমাদের টাইম লাইন রয়েছে অ্যাডমিশন টেস্টের জন্য, কারণ আগামী মাসের 29 তারিখে যেহেতু এক্সাম Dhaka University চারুকলাটা, আর আমাদের ফ্রি অফারটাও আপনারা লুফে নেন। আর সেই সাথে হচ্ছে যারা আজকে লাইভ দেখলেন এই পর্যন্ত সবাইকে অনেক অনেক স্বাগতম, শুভেচ্ছা। এবং যারা ভবিষ্যতে চারুকলা নিয়ে আসতেছেন, পড়তে চাচ্ছেন, তাদের ইনসিকিউরিটি ফিল করার কোনো দরকার নেই, কারণ বর্তমানে চারুকলায় আসলে অনেক ভালো ক্যারিয়ার ফ্লারিশ করা কি সম্ভব। সো এই ছিল হচ্ছে আজকে ওভারঅল লাইভ। I guess আপনাদের সবার অনেক ভালো লেগেছে আজকের live. So thank you so much যারা শেষ পর্যন্ত দেখলেন। সবার সাথে দেখা হবে নেক্সট লাইভে আগামীকালকে নতুন কোনো টপিক, নতুন কোনো বিষয় নিয়ে আমরা মানে বিস্তর কথাবার্তা বলবো। সো এই লাইভটাকে সবাই ডাউনলোড করে রাখতে পারেন পরবর্তীতে আপনারা শোনার জন্য। So thank you so much সবাইকে, সবাই ভালো থাকেন, শুভকামনা রইল, আল্লাহ হাফিজ।